আমার বাজান পাগল মনির সাহেব বন্দনা পরে সে আমার নবীজির শান নিয়ে নবীজির খুব সুন্দর একটি গান করলেন। তাই ভাগেই আমার বাবার নবুয়ত পড়ছে। আর আমি হেমায়ত সরকার দয়ালের গান করছিলাম, কইরা বিপদে পড়ছে, এটা আমি বুঝতে পারিনি আগে। পড়ছিনি আমি অদম হেমায়ত সরকার বেলায়েতের ভূমিকায় দু একটি কথা বলবো। আমি আগেই বলেছিলাম যে বাবা আমি বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্র শিল্পী, একেবারে শিল্পীর ক্ষুদ্র চাইতে ক্ষুদ্র। তারপরে আমার বাবা আমার বন্দনা গানের মধ্যে তো একটা পেজ ধরছে ধরছে, তারপরে আরেকটা পেজ ধরছে যাইয়া একটা কথায়। ভাই হ্যালো, এই আওয়াজটা একটু বাড়াই দেন, আমার এই উপরেরটা হালকা একটু ভোকালটা বাড়াই দেন, হাই করেন। এক নাম্বার একটা বন্দনা ছিল, আমার ক্ষুদ্র জ্ঞানে লিখেছিলাম, আল্লাহ পরোয়ারে অতি যত্ন করে মানুষের জন্য বানায় ত্রিভুবন, যেখানে যা প্রয়োজন করেছে সৃজন, অভাব রাখে নাই আল্লাহ করেছে পূরণ। আমি যদি বুঝতাম আব্বা আপনি আমার ধরে লাগবেন তাহলে এই গানটা গাইতাম না আজকে। বাস্তব দেখছেন আমার স্বাস্থ্য খারাপ, কথা কইতে না, কথা তো কইতে পারেন না, ধরতে তো ঠিকই পারেন, হ্যাঁ ধরার শক্তি আছে। আরেকটা কথা বলেছিলাম, এটা আমার মন থেকে কইছি, এটা কোনো শাস্ত্র না, দলিল না, হাদিস না, কিছু না, আমার মনে যা চাইছে। আগের জন্মে যার সঙ্গে যার ভাব ভালোবাসা প্রণয় ছিল, এই জন্মে সে সে তাকে খুঁজে তার কাছে নেয়। কয় হেমায়ে তুমি তো কথাটা কইলা, এটা তো সনাতন ধর্মে পুনর্জন্মের কথা, আমাগো মুসলমান ইসলাম ধর্মে তো পুনর্জন্ম নাই। তাহলে এই কথাটা তুমি কইলা কে, একটু ভালো করে বুঝাই দিবা। বাবা অত বুঝানোর জ্ঞান কি আমার আছে? ক অনেক কাম খুঁজে লাইছে, আপনি জিগালেন কাম জিগাইছেন, এই পর্যন্তই থাক নাকি? আগে বুঝতে হবে পুনর্জন্ম কাহাকে বলে, পুনর্জন্ম কি, পুনর্জন্ম কাহাকে বলা হয়।
হ্যালো
একবার জন্ম নেওয়ার পর দ্বিতীয়বার জন্ম নিলে তাকে পুনর্জন্ম বলা হয়। কি বাবা, আমি অশিক্ষিত মানুষ, আমি অত কিছু বুঝি না, লেখাপড়াও জানি না, তারপরও কম লেখাপড়া করিনি, অনেকখানি পড়ছি। অল্পের দিকে মেট্রিকটা পাস করতে হইলে আর নয়টা ক্লাস পড়লে মেট্রিকটা পাস করতে পারতাম।
পড়াটা আপনার বেলায় কম পড়ে নাই। পুনর্জন্ম কাহাকে বলা হয়? একবার জন্মের পর, মৃত্যুর পর যদি আবারও তাকে জিন্দা করা হয়, আবার যদি উঠে, তাহলে তাকে পুনর্জন্ম বলা হয়।
হয়।
আমাদের মুসলমান ধর্মের মতেও পুনর্জন্ম আছে। প্রত্যেকটা মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর আমার আল্লাহ পাক এই মৃত্যুবরণ করার পর এই মানুষটা কিন্তু আবার জিন্দা করব। কি বাবা, এটা করবো না? আমার সাথে জবাব দিন। আমরা শুনছি, দেখি নাই, তবে পড়ছি, এটা সত্য না মিথ্যা কইতারি না। আমার আল্লাহ পাক এই আঠারো হাজার মাখলুকাতটা একদিন ধ্বংস করব, যাকে বলা হয় কিয়ামত। সব মরে শেষ হয়ে গেল, কিচ্ছু থাকবো না, থাকবো কি শুধু পানি আর পানি। কত বছর? চল্লিশ হাজার বছর। এই চল্লিশ হাজার বছর পর আমার আল্লাহ পাক ওই পানির মধ্যে একটা বাতাস দিবেন, কুদরতি বাতাস। ওই বাতাসে ঢেউ খেলবে, ঢেউয়ে ঢেউ বাড়ি লাগলে একটা ফেনার সৃষ্টি হবে। বাবা, যাদের বাড়ি নদীর পাড়ে তারা দেখবেন, ঢেউয়ে ঢেউ বাড়ি লাগলে এক প্রকারের সাদা ফেন হয়। আমি পদ্মার পাড়ে মানুষ তো আমি দেখছি। এই ঢেউ ঢেউ বাড়ি লেগে একটা ফেনার সৃষ্টি হবে। ওই ফেনা থেকে আল্লাহর কুদরতে এক ফোঁটা বালুর সৃষ্টি হবে। ওই এক ফোঁটা বালু পড়বে বর্তমানে যথায় কাবাঘর, আল্লাহর কাবাঘর, ওইখানে ওই এক ফোঁটা বালু হইতে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এমনি করতে করতে সত্তর থেকে সত্তর হাজার বাড়তে বাড়তে একটা মাঠ হবে, যেই মাঠের নাম হলো সাহারার মাঠ। ওই মাঠের নাম হবে হাসরের মাঠ।
মা
একশো বছর আগে, দুইশো বছর আগে, এক হাজার বছর আগে, এক কোটি বছর আগে, পঞ্চাশ কোটি বছর আগে যেই মানুষগুলো মৃত্যুবরণ করেছে, এই মানুষগুলোকে আল্লাহ আবার জিন্দা করে ওই মাঠে দাঁড় করাবে। এটা কি আমাকে দলিল না বাবা? আমাদের মুসলমানের দলিল না?
হ্যাঁ।
তাহলে মুসলমানের দলিল হইলে একবার মৃত্যুবরণ করছি, আবার আল্লাহ জিন্দা করছে, এটাকেই বলা হয় পুনর্জন্ম, আরেকবার জন্ম। কথা কি বুঝাইতে পারছি? আর সনাতন মত হলো পুনর পুনর্জন্ম, অর্থাৎ জন্মান্তর বেদ। আমাদের মধ্যে পুনর্জন্ম, একবার মরণের পর আবার জিন্দা করবে আল্লাহ পাক, এটা হলো পুনর্জন্ম। আর হিন্দু শাস্ত্র মতে, সনাতন মতে এটাকে বলা হয় জন্মান্তরবাদ, অর্থাৎ জন্মের পর জন্ম, অর্থাৎ চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হবে প্রত্যেকটা আত্মাকে।
বাবা
এটা হলো হিন্দু ধর্মের কথা। আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যে কইলেন এটা আমাকে ধর্মের কথা না, ধর্ম কাহাকে বলা হয়? ধর্ম কি? ধর্ম কাহাকে বলা হয়? আগে বুঝতে হবে ধর্মটা কি। আমরা কই ইসলাম ধর্ম, একজন কয় হিন্দু ধর্ম, একজন কয় খ্রিস্টান ধর্ম, একজন কয় জৈন ধর্ম, শিখ ধর্ম। এগুলো আসলে ধর্ম না, এগুলো মানুষের সৃষ্টি। আমার প্রশ্ন, এই আল্লাহ যে ধর্ম তৈরি করছে, ধর্মটাকে আগে ধর্ম বুঝলে পুনর্জন্ম বুঝবেন। কথাগুলো কি বোঝা যায় বাবা?
হ্যাঁ।
বোঝা যায়? তারপরও পবিত্র কোরআন সূরা তিন, পিসের মানুষ আপনারা কথা বুঝলেন না? বুঝলেন তো? দেখতে কষ্ট হয়, বুঝেন, একটু পর দেখবেন ঘুরে ঘুরে গে মানে। পবিত্র কোরআন সূরা তিন আয়াত নাম্বার চার এবং পাঁচ, আল্লাহ বলেছে আমি তোমাদের সৃষ্টি করেছি সুন্দর অবয়ব দিয়ে। খেয়াল করে শুনবেন, অবয়বের বাংলা অর্থ চেহারা, গঠন, আকৃতি। আল্লাহ বলেছে আমি তোমাদের সৃষ্টি করেছি সুন্দর অবয়ব দিয়ে, চেহারা দিয়ে। এই চার নাম্বার আয়াতে এই কথা বলার পরেই পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেছে আমি তোমাদের ফিরিয়ে দিই নিচ থেকে নিচে। সুন্দর চেহারা দা বানাইছে, সুন্দর শারীরিক গঠন দিয়ে বানাইছে। আল্লাহর মুখে নিজের কথা, পবিত্র কোরআন সূরা তিন আয়াত নাম্বার চার, পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলতেছে আমি আবার তোমাদের ফিরিয়ে দেই নিচ থেকে নিচে।
হ্যাঁ।
ভালো চেহারা দিয়ে বানাইছে মাগো, আবার এই চেহারা ভালো থাকে না, আল্লাহর কথায় বোঝা যায় চেহারা নিচ থেকে নিচে, অর্থাৎ আরো খারাপ অবস্থায় ফিরিয়ে দেয়। এদিক দিয়ে বাবা মোটামুটি আমাগো ধর্মের পুনর্জন্মটা বিশ্বাস করতে হয়, যদিও জন্মান্তরবাদ আমরা মানি না, পুনঃ পুনর্জন্ম, কিন্তু একবার মরলে যদি আবার জিন্দা হতে হয় তাহলেই বাবা পুনর্জন্ম তাহাকে বলা হয়। গেল একটা। আপনি তো এই হাদিস ভালোই জানেন, এই দেশে যার সাথে যার প্রেম ভালোবাসা বেশি বেশি মহব্বত থাকে তার সাথে তার কাল হাসর মাঠে আল্লাহ হাসর নসর করে।
বাবা বলি হারি
এটা দিলাম হাদিসের দলিল। এই দেশে যার সাথে যার বেশি বেশি প্রেম ভালোবাসা মহব্বত তার সাথে তার হাসর নসর হবে।
হবে।
যদি আমার দয়াল বাবা সেই জালাল চান্দের সাথে, আমার সেই নকুল চান্দের সাথে যদি আমার বেশি বেশি মহব্বত প্রেম ভালোবাসা থাকে, সেই হাসরের মাঠে ওই জালাল চান্দের সাথে নকুল চান্দের সাথে আমি হেমায়ত সরকারের হাসর নসর আল্লাহ করবে। এটার আপনি কি মনে করেন? আমার ওই দাসেই কথা ছিল। এরপর যখন কইছেন আর একটু ব্যাখ্যা আপনি দিয়া দিই। মানুষ হয়ে কেউ জন্ম হয় না, জন্ম নেওয়ার পর মানুষ হইতে হয়।
সাধক কবি জালালউদ্দিন খানের একটা গান আছে, হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ বলে কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে।
পারে।
মানুষ হইতে হয়, মানুষ কুলে আসতে হলে একজন মানুষের সঙ্গ করতে হয়, একজন মানুষের সোহব্বতে মহব্বতে থাকলে সে একজন প্রকৃত মানুষ হইতে পারে। এই হেমায়েত সরকার একটা আদম সন্তান বাসার হইয়া জন্ম নিছে। হেমায়েত সরকারকে মানুষ হতে হলে ওই বাসার থেকে আরেকটা গুরুকুলে গিয়ে গুরুর কাছে আত্মসমর্পণ করে ওই গুরুর পাঠশালা থেকে আরেকটা জন্ম নিয়ে তার বের হয়ে আসতে হয়।
বাবা বলিহারি।
এই জন্য বলছিলাম, আগের জন্মে যদি কার সাথে কার প্রেম ভালোবাসা থাকে তাহলে এই জন্মে সে সে তাকে খুঁজে। যদি আপনি হিন্দু শাস্ত্রের কথা মনে করেন তাহলে এই সই, আর যদি মনে করেন না হেমায়েত এই জন্মান্তরবাদ না কই আমাকে ধর্মের ডাক কইছে, তাহলে এইটাও সই। আপনার একটু ইঙ্গিত দিলাম, সূরা তিনের ব্যাখ্যাটা ভালো করে পড়েন। গেল একটা বিষয়, অনেকটা গান গেলে পরে পালাই যায় নাকি। আমার বাবার লগে কোনোদিন গান হয় নাই, এর গান আমি অনেক শুনছি, আমি গানের ভক্ত, কিন্তু কপালটা ভালো আজকে গান পড়ছে। এরপরে খালি কমিটি ফোন দিয়া কয় কি হাসান ভাই, কয় ভাই এটা আপনার কাকারে দেখেন দি মোবাইলটা বন্ধ কে, ফোন দিয়া দেখি খালি বন্ধই। পরে আমি কইলাম কি কাকাই মনে একটু ঘুমাইছে, আগের দিন গান গেছে, শিল্পীরা হলো ঘুমাইলে মোবাইল বন্ধ করে থাকে, আর আমার অটোমেটিক বন্ধ হয়ে যায়, আমার বন্ধ করা লাগে না।
আরে
গরিব মানুষ না মিয়া, ছোট্ট একটু দোতলা টিনের ঘর আছে, ওই টিনের চালের নিচে মোবাইলটা গেলে আর কেউ পাইব না বাংলাদেশে, মোবাইল করলেই দুঃখিত। তাহলে আমার অটোমেটিক বন্ধ, আর আমার বাবা এলো ঘুমাইছে এই জন্য বন্ধ করে রাখছে। তিনটার পর দিয়ে খুলছে। আমি কমিটিতে বললাম যদি পাগল মনির সাহেব বানা নিয়ে থাকে, যদি হাসপাতালে না যায় তাহলে আপনার বাড়িতে যাবো, চিন্তা করেন না, কারণ আমরা শিল্পী চিনি তো। আগে বুঝতে হবে আমরা কার মাহফিলে আসলাম, কোন মাহফিলটায় বসলাম।
হ্যাঁ
যদি এটা বুঝি তাহলে গান শোনা সার্থক হবে, না বুঝলে গান শোনাটা সার্থক হবে না।
না
আমরা যেই মাহফিলটায় বসলাম, যেই মাহফিলটায় আসলাম, এই মাহফিলটা হলো আমার আল্লাহর একজন আশেকের মাহফিল।
বাবা বলিহারি।
কি বাবা কথা ঠিক আছে নি? আল্লাহর প্রেমিকের মাহফিল, আল্লাহর বন্ধুর মাহফিল, আল্লাহর অলির মাহফিল। আমার দয়াল বাবা জালাল শাহ একজন আল্লাহর অলি, আমার জালাল চান আল্লাহর বন্ধু, নকুল চান আল্লাহর বন্ধু, আমার খাজা বাবা আল্লাহর অলি, আমার বৈরাবরী আল্লাহর অলি, আমার দয়াল বাবা শফিউল বশর মাইজ ভান্ডারী আল্লাহর অলি। আমরা কিন্তু অলির মাহফিলে বসছি।
হ্যাঁ
এই আল্লাহর অলির ব্যাপারে আল্লাহ তার পবিত্র কোরআন পাক কালামে দুই জায়গায় দুইটা কথা কইছে। পবিত্র কোরআন সূরা ইউনুস আয়াত নং বাষট্টি, আল্লাহ বলতেছে আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন। যার বাংলা অর্থ আল্লাহ বলতেছে হে আমার বান্দাগণ, তোমরা জেনে রাখো আমার অলি যারা, আমার বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই।
তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো দুঃখ নাই, আল্লাহর ওলিগো কোনো ভয় নাই। আল্লাহ ছাড়া কাউরে ভয় করে না। আগুনের ভয় নাই, পানির ভয় নাই, মরণের ভয় নাই, দোজকের ভয় নাই, কিছুর ভয় নাই, একমাত্র আল্লাহকে ভয় করে আল্লাহর ওলি যারা। তাদের কোনো চিন্তা নাই। দশতলা বাড়ি করব না, ব্যাংক ব্যালেন্স করব না, টাকা পয়সা করব না, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো দুঃখ নাই। খাইয়া থাকলেও তারা সুখী, না খাইয়া থাকলেও সুখী, খালি গায়ে থাকলেও সুখী, জামা গায়ে থাকলেও সুখী, সালাড চট পড়লেও সুখী, উলঙ্গ থাকলেও সুখী। আমার আল্লাহর অলি যারা, তাদের ভয় নাই, চিন্তা নাই, দুঃখ নাই। পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নং একশত চুয়ান্ন, আল্লাহ বলতেছে, ওলা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন। হে আমার বান্দাগণ, তোমরা জেনে রাখো, আমি আল্লাহর জন্য যেই বান্দা জীবনটা ত্যাগ করলো, আমি আল্লাহর রাস্তায় যেই বান্দাটা তার জীবনটা বলিদান করলো, আমার জন্য যেই বান্দা জীবনটা উৎসর্গ করলো, অন্যান্য বান্দাদের ধমক দিয়ে বলতেছে, সাবধান, খবরদার, তোমরা তাদের মৃত জানিও না, মৃত ভাবিও না, তারা জীবিত, আসলে তোমরা তা বুঝো না।
না
কথা কি বুঝে আসে বাবা? আল্লাহর ওলিরা কোনোদিন মরে নয়াকারে, আল্লাহর ওলিরা মরে না।
না মরে না।
মরব কে? হাদিসের নাম সহিহ আল বুখারী, খণ্ড নাম্বার ছয়, হাদিস নাম্বার ছয় হাজার বান্ন। আল্লাহ বলতেছে, হে রাসূল, আপনি বলে দিন, যেই বান্দা আমার নাম নিতে নিতে, আমার জিকির করতে করতে নফল ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হইয়া যায়, আমি আল্লাহ তার হয়ে যাই। ওই বান্দার হাত আমি আল্লাহর কুদরতি হাত, যেই হাত দিয়ে সে ধরে। ওই বান্দার চোখ আমি আল্লাহর চোখ, যেই চোখ দিয়ে সে দেখে। ওই বান্দার কান হয়ে যায় আমি আল্লাহর কান, যেই কান দিয়ে সে শোনে। ওই বান্দার পাও হয়ে যায় আমি আল্লাহর পাও, যেই পাও দিয়ে সে চলাফেরা করে। যেই মানুষটার চোখ আল্লাহর, কান আল্লাহর, পাও আল্লাহর, হাত আল্লাহর, জবান আল্লাহর, ওই মানুষটার নাম হয় কি বাবা? ওই মানুষটার নাম হয় অলি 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 আল্লাহ, অলি আল্লাহ, আল্লাহর বন্ধু।
আল্লাহ আল্লাহ
যার হাত আল্লাহর, পাও আল্লাহর, চোখ আল্লাহর, কান আল্লাহর, এ কাকা হ্যাঁ রে, আবারও মাইসে তার মাজারে ভাঙে কেমনে, আর তারে মাইসে জ্বালাই কেমনে? এই যে মাজার ভাঙ্গার কথা কইলেন, আল্লাহর অলির মাজার কেউ ভাঙতে পারছেন জীবনে? পারে নাই। ইমাম হুসাইনের মাজারের মধ্যে ওই মাজার ভাঙ্গা ঘুরাইয়া সতেরো বছর পর্যন্ত বাদশা মুতাক্কেল ওইটার মধ্যে হাল চাষ করছে। আগে ওই মাজার যেমন ছিল, সতেরো বছর পর তার চাইতে শত শত গুণে বৃদ্ধি পেয়েছে।
সুবহানাল্লাহ।
এটা কথা কই কাকা, বাসিয়ার মরি কইতেই না। যেই মাজারগুলা ভাঙছে দেখেন, যদি একতলা ভাঙে নেব দোতলা, যদি কাঁচা ভাঙে নেব পাকা, যদি সনের ঘর ভাঙে নেব টিনের ঘর, যেটা একতলা ভাঙছে নেব দোতলা, যেটা দোতলা ভাঙছে নেব তিনতলা।
বাবা বলি হারি।
ওরা ভাঙছে, আল্লাহ আবারও তার বন্ধুর ঘর জাগাইব, আজ হোক আর কাল হোক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথা কি খারাপ লাগেনি? আল্লাহর অলির মাজার ভাঙবো কেনার ক্ষমতা আসেনি। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয়,
না
আল্লাহ সময় দেয়। যেটিতে ভাঙছে আপনি কইবেন, পালা যেহেতু নবদ বেলায় তা আমার দর্শ আমি কি ছেড়ে দিইনি?
তাই তো।
ছাড়মুনি, ছাড়া ছাড়ি নেই। আমার কাকায় যতই কোক বাবা আমি ভালো না ভালো না, কথা তো ঠেল্লা কইতাছে, কোনো কাম হইব না। বাবাই দর্শ আজকে বাবাই। এক নাম্বার প্রশ্ন আপনি বলবেন, এই মাজারগুলা ভাঙ্গে কারা? এই দলটার উৎপত্তি কোথা থেকে? তারা কারা? তাকে নিশানটা কি?
হাই হা,
তাকে দেখলে চিনমু কেমনে? কবে থেকে তারা এই কাজটা শুরু করলো? ঠিক আছে নি? বাচ্চা যাবেন কেন? যাইয়েন না। যারা ভাবিরে জবান দিয়েছেন হেরা যান কেন, তো কপালে গুতে আছে, ঠিক না? আর যারা জবান দেন এরা থাকেন, কামে লাগবো। আল্লাহ কইছে আমার অলির সাথে যদি কেউ শত্রুতা পোষণ করে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ যদি কইয়া থাকে অলির সাথে শত্রুতা পোষণ করলে যুদ্ধ ঘোষণা করে, তো ওরা মাজার ভেঙে যাইব কই? আল্লাহ এলো যুদ্ধ ঘোষণা করছে ওকে বিরুদ্ধে। কি চিন্তা করেন মিয়া, অত চিন্তার দরকার নাই। আরেকটা মানুষের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে, কইয়া যাই। আপনাদের দেশে সেই মানুষ নাই, আমাকে দেশ দিয়ে বোঝাই। আমি হেমায়ত সরকার আমার কাছে যেমন মনির কাকায় ঠেকছে, হেমায়ত কি বাবা দশ হাজার টাকা তো আমি ঠেকে গেছি। আমি বললাম কাকা আমার কাছে টাকা নাই, হেমায়ত এক কাম করো দশ হাজার টাকা মাস গেলে তোমারে আমি কিছু কয়টা টাকা দেবা না, দশ হাজার টাকা বাবা দুই হাজার টাকা দেবা না মাস গেলে। তখন আমি কইতাম কাকা আমার কাছে তো নাই, দেখি আপনার বউর কাছে আসেনি। আইলা দশ হাজার টাকা দিলাম, মাস গেলে দুই হাজার দেয়, এটার নাম কি ভাই? হ্যাঁ সুদ দি বুঝতে লাইছেন। আপনাকে দেশে আছে নিরম মানুষ আছে? আল্লাহ কয় কি, আমি মনে করছি আমাকে দেশে আছে, হ্যাঁ এই দেশে আছে। এই সুদ খোরের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে, এটা অনেকেই জানে না। একটা হলো অলি আল্লাহর বিরুদ্ধে যারা শত্রুতা পোষণ করে তাগো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, আর যে রীতে সুদ খায় তাগো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। আয়াত নাম্বার পবিত্র কোরআনের সূরা বাকারা দুইশত পঁচাত্তর থেকে উনাশি নাম্বার, এই চারটা আয়াত পড়লেই দেখবেন এই আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে। হেয়া সারে নাই হেরা যে মাজার ভাঙ্গে, এতে কি হইব ভাঙ্গায়?
কিচ্ছু হইব না। আপনি চিন্তা করেন না, দেখবেন এই মাজার আবার আল্লাহর অলির মাজার আল্লাহ জাগাই দিব, অত চিন্তা আমাকে দরকার নেই। তাহলে আল্লাহর অলির মাহফিলে বসছি, আল্লাহ প্রেমিকের মাহফিলে বসছি, আমরা যেন কোনো বেদবি না করি বাবা। আমার দাদা গুরু সাধক হালিম সাইজির একটা গান আছে, আদবে এসকো জাগে মোহাব্বতের বাজারে, বেদবি কেউ করো না অলি আল্লাহর দরবারে।
দরবারে।
আমরা পুণ্য কামাই করতে এসে যেন পাপের বোঝা মাথায় করে না যায়। গান গাইতে যখন আইছি রাত বেড়া থাকলে দুই বাপ বেড়ায় আমারও দিয়ে কইতে পারি না, দুই চারটা কথা যে কম এর মধ্যে দুই একটা কথা কামে লাগিয়ে যাইতে পারে। আমি যতই খারাপ হই কথা কিন্তু খারাপ হইব না যদি ধরে রাখতে পারেন। যেহেতু বেলায়েতের পালা একটা গান গাই, কথা বেশি কয়ে লাইছি নাকি? এত কথা কইতাম না, কাকা একটু অসুস্থ। বেলায়াত হয় স্বয়ং রাজার ঘর, সেই দেশে যাইতে চাইলে এই দেশের হপর গো। বেলায়াত হয় স্বয়ং রাজার ঘর, সেই দেশে যাইতে চাইলে এই দেশের হপর আগেই কাঠমায়া রশি হোগা মুর্শিদের দাসী, আগে
ওরে কাটমায়া রশি হওগা মুর্শিদের দাসী রে,
কাঠমায়া রশি হোগা মুর্শিদের দাসী। এবার দাসী হইয়া সাজ যাইয়া, দাসী হইয়া সাজ যাইয়া নিষ্কামী বৈষ্ণব বেলায়াতের ভাব জানগা, বেলায়াতের ভায়া ভালো বেলায়াতের ভাবে জানগা।
ওরে বেলায়েতের ভাবে জানিলে হায় হায়, বেলায়েতের ভাবে জানিলে উঠবে আল্লাহু এক রব, উঠবে আল্লাহু এক রব।
হবে
জাঙ্গা বিলায়েতের ভাব জাঙ্গা, বিলায়েতের ভাব জাঙ্গা, বিলায়েতের ভাব।
সহজ মানুষ ফিরছে সহজে, এই সহজের খবর নিয়া সহজ আমি সে গো। সহজ মানুষ ফিরছে সহজ,
ঘুরতে সহজে
এই সহজের খবর নিয়া সহজ আমি সেই। দেখো এই দেশেতে নাই তোমার ভান্ডা বর্ষা সেই মানুষ, এই দেশে
এই দেশেতে নাই তোমার বসাই।
এই দেশেতে নাই তোমার ভান্ডে বসা সাই।
আরে
এবার আপনার আপনি ভুলে যাইয়া, আপনার আপনি ভুলে যাইয়া করে এসমে জাতের রব। বেলায়াতের ভাব জানেগা বেলায়াতে ভায়া
বেলায়েতের ভাবে জানিলে ও হায় হায়, বেলায়েতের ভাবে জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। জাঙ্গা বেলায়েতের ভাব জাঙ্গা বেলায়েতের ভাব।
দমসে জিকির হরদমে দেখো, তার কথা সে বলিলে তোর বাকিসের ভয় গো। দমসে জিকির হরদমে
হরদমের দেখো
তার কথা সে বলিলে তোর বাকিসের ভয় বন্ধ করদমের ধারে নফি এজবাতের আকারে বন্ধ,
ওরে বন্ধ করো দমের দ্বার নফিয়াত বাতের আকারে,
বন্ধ করদমের ধারে বন্ধ করদমের ধারে নফি ইসবাতের আকার। এবার ফানা ফিল্লাই গেলে যাবে, ফানা ফিল্লাই গেলে যাবে ফাঁসে কা স্বভাব। বেলায়াতের ভাব জানেগা বেলায়াতের ভায়া
আরে বেলায়েতের ভাবে জানিলে ও হায় হায়, বেলায়েতের ভাবে জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার।
আল্লাহু।
জাঙ্গা বেলায়েতের ভাব জাঙ্গা।